অনেকদিন অপেক্ষা করানোর জন্য দুঃখিত। অ্যাকচুয়ালি Inorganic তোমরা পোর্শন অনেকদিন ধরে চাইছিলে যে কেমিস্ট্রি Inorganic পোর্শন শুধুমাত্র পড়ে মুখস্থ করে, একদম এখন আর বোঝার সময় নেই, মাথায় শুধুমাত্র মুখস্থ করো আর পরীক্ষার হলে নামাও। তার জন্য Inorganic মানে কোঅর্ডিনেশন কম্পাউন্ড আর ডিএফ, এই দুটো চ্যাপ্টারের সাজেশন ভিডিও, সাজেশন ভিডিও বলা ভুল হবে, পাসের জন্য যে ভিডিও সেটা তোমরা চাইছিলে, তো সেটা আজকে আনছি। একদম ভালো করে দেখবে, খুব কম সংখ্যক কোশ্চেন দিয়েছি কিন্তু এখান থেকেই পড়বে একদম শিওর, মানে পাসের জন্য বলছি। মোটামুটি ফিফটি পার্সেন্ট তো মিনিমাম থাকবেই এই জায়গা থেকে, ভাগ্য ভালো থাকলে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যেতে পারে। দেখো প্রথমে ডিএফ ব্লকের কোশ্চেনের মধ্যে দেখো কোশ্চেনগুলো দেখো, সিলভার কপার সিলভার গোল্ড সন্ধিগত নয়, কিন্তু জিঙ্ক ক্যাডমিয়াম মার্কারি সন্ধিগত। একদম লিখে দেবে যে এদের স্থায়ী জারণ অবস্থায় ডি টেন, এই সরি ভূমিস্তর অবস্থায় ডি টেন হলেও স্থায়ী জারণ অবস্থায় কিন্তু ডি টেন হচ্ছে না, কিন্তু এদের ভূমিস্তরেও ডি টেন আবার স্থায়ী জারণ অবস্থাতেও ডি টেন, তাই জন্য এটা সন্ধিগত, তাই না? দু নম্বর কোশ্চেন দেখো, সিউ টু প্লাস রঙিন, সিউ প্লাস বর্ণহীন, এই কোশ্চেন কিন্তু পড়বেই, ঠিক আছে? কালার থেকে কালারলেসে কোশ্চেন পড়বি। তোমরা জানো মোটামুটি ডি জিরো আর ডি টেন হলে কালার হয় না, আর ওদিকে এফ ব্লক হলে মনে রাখতে হবে কোনগুলো ডি ব্লক কোনগুলো এফ ব্লক। এখানে আমার ডি ব্লক থেকে কোশ্চেন দেওয়া আছে, এটা এফ ব্লক থেকে। থোরিয়াম ইউরেনিয়াম মানে বুঝতে পারছি এফ ব্লকের, মানে আপ টু ছাপ্পান্নর ওপরে যাওয়া মানে সব তো এফ ব্লক চলে যাচ্ছে, চুয়ান্নর ওপরে যাওয়া মানে, ঠিক আছে, সরি চুয়ান্নর ওপরে নয়, সাত আটান্নর ওপরে যাওয়া মানে, মানে সাতান্নর পর থেকে। তো সেইগুলো এগুলো বুঝতেই পারছি এফ ব্লক। এফ ব্লকের ক্ষেত্রে আর ডি ব্লকের ক্ষেত্রে একটু পার্থক্যটা কোথায় না, ডি ব্লকের ক্ষেত্রে কি হচ্ছে ডি জিরো আর ডি টেন হলে কালারলেস, বাকি ওয়ান থেকে ডি ওয়ান থেকে ডি নাইন হচ্ছে কালার হবে। আর এফ ব্লকে কি এফ জিরো আর এফ চোদ্দ হলে কালার হবে না, এফ ওয়ান থেকে এফ থার্টিন পর্যন্ত কালার হবে। তাহলে দেখ অনেক সময় ইলেকট্রন বিন্যাস ভুলে গেছে তো কি হয়েছে, লিখে দেবে সিউ টু প্লাস রঙিন, যেহেতু এর ডি উপকক্ষে ডি জিরো বা ডি টেন নেই, অ্যাকচুয়ালি ডি নাইন আছে এর, তার মানে ডিডি স্থানান্তর হয়, এর ডিডি স্থানান্তর হয় না। এর ক্ষেত্রে লিখবে এর এফ এফ স্থানান্তর হয় না, এর এফ এফ স্থানান্তর হয়। দেখবে এর দেখবে এফ জিরো না হলে এফ চোদ্দ হবে, আর এফ এফ ওয়ান আর এফ তেরোর মধ্যবর্তী থাকবে, মধ্যবর্তী থাকবে। বুঝে গেল ব্যাপারটা? তবে সেটা কালারফুল হবে। এবারে এই ধরনের কোশ্চেন একটা থাকবে যেটা হচ্ছে চৌম্বক ভ্রামক ফেরাস যৌগ, ফেসার হয়ে গেছে, ফেরাস যৌগ, ফেরাস মানে কি জানো? ফেরাস মানে হচ্ছে এফই টু প্লাস আর ফেরিক মানে হচ্ছে এফই থ্রি প্লাস, ঠিক আছে? চৌম্বক ভ্রামক কার বেশি? অবশ্যই ফেরিক, এফই থ্রি প্লাস। চৌম্বক ভ্রামক কি করে বের করতে হয়? Root over X X plus two, Bohr magneton, ঠিক আছে? এফই থ্রি প্লাসে দেখো এফইর ইলেকট্রন বিন্যাস কি three D six four S two, তাহলে এফই থ্রি প্লাস এর কি হবে থ্রি ডি ফাইভ, মানে পাঁচটা অযুগ্ম ইলেকট্রন, তাহলে পাঁচ বসিয়ে দাও, ফাইভ ফাইভ প্লাস টু মানে রুট থার্টি ফাইভ, ঠিক আছে?
আচ্ছা, এইরকম পরীক্ষা এরকম পড়েছিল অনেকবার যে এফি থ্রি প্লাস এর চৌম্বক ভ্রমক বের করো, স্পিন অনলি বলে দেবে ব্র্যাকেট, এটা লিখে দিয়ে আসবে root thirty five Bohr magneton. এই যে কোশ্চেন ঘোরানো বলি না, হয়তো পরীক্ষায় দিল যে একটি আয়নের বোর মানে চৌম্বক ভ্রমক রুট পঁয়ত্রিশ, এর অযুগ্ম ইলেকট্রন সংখ্যা কত, মানে এক্সট্রা বের করবে, এক্স এর মান পাঁচ বেরোবে, মানে উল্টে দিল, প্রশ্নটা উত্তর করে দিল, উত্তরটা প্রশ্ন করে দিল, এরকম ভাবে প্রশ্ন থাকতেই পারে। এখানে দেওয়া আছে চৌম্বক ভ্রমক বলে দিয়ে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা চাইতে পারে, এরা প্রশ্ন দিতে পারে। পরাচুম্বকীয় এটা, এটা অপরাচুম্বকীয়। এটা দেখো সিএল এর minus one into two minus two মানে টাইটেনিয়াম প্লাস টু, ও এর মাইনাস টু ইন্টু টু মানে মাইনাস ফোর মানে টাইটেনিয়ামের প্লাস ফোর। দেখবে টাইটেনিয়াম প্লাস টু করলে দেখতে পাবে দুটো অযুগ্ম ইলেকট্রন থাকবে, আর টাইটেনিয়াম ফোর প্লাস এর ইলেকট্রন বিন্যাস করে দেখবে কোনো অযুগ্ম ইলেকট্রন নেই। অযুগ্ম ইলেকট্রন না থাকলে সেটা পরাচুম অপরাচুম্বকীয় মানে ডায়াম্যাগনেটিক, আর অযুগ্ম ইলেকট্রন থাকলে তাকে কি বলে পরাচুম্বকীয় মানে প্যারাম্যাগনেটিক। এই কোশ্চেন কিন্তু একটা থাকবে, বুঝলে, এই বিশেষত এই দুই আর তিনের মধ্যে কালার থেকে আর চুম্বক ভ্রমক চুম্বক থেকে প্রশ্ন থাকবেই, মানে চুম্বক ধর্ম থেকে। থ্রি ডি সারির কোন মৌলের এম টু প্লাস আয়নের সর্বাধিক পরাচুম্বকত্ব দেখায়? এটা সবসময় মনে রাখবে ম্যাঙ্গানিজ। হ্যাঁ, ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজের সর্বোচ্চ জারণ স্তর ম্যাঙ্গানিজের দেখায়, যেহেতু এর অযুগ্ম ইলেকট্রন সংখ্যাও বেশি, জারণ স্তরও সর্বাধিক দেখায়, সর্বোচ্চ জারণ সংখ্যা প্রদর্শন করে, সবই ম্যাঙ্গানিজ অ্যান্সার। ভালো করে পড়ে নেবে। ল্যান্থানাইড সংকোচন কাকে বলে, এর কারণ, ল্যান্থানাইড সংকোচনের থেকে অ্যাক্টিনাইড সংকোচনের মাত্রা বেশি কেন, একদম থিওরি প্রশ্ন, ভালো করে মুখস্থ করে নেবে এগুলো। নেক্সট কোশ্চেন দেখো, L A H whole three L U H whole three test paper পাতায় পাতায় দেখতে পাবে কোনটি তীব্রতর ক্ষারীয় কেন, ভালো করে করে নেবে। ল্যান্থানাইড সংকোচনের ফলাফলই এটা। হ্যাঁ, পরীক্ষায় আসতে পারে জার্কোনিয়াম হ্যাফনিয়াম বা এনবিটি এর পারমাণবিক আয়নীয় ব্যাসার্ধ সমান হয় কেন, বা রাসায়নিক ধর্ম সমান হয় কেন, কিসের কারণ, এই ল্যান্থানাইড সংকোচনের কারণে। ঠিক আছে, আর একটু ভালো করে ডিটেলসও লিখতে পারো। কেএমএনও ফোর কে তীব্রভাবে উত্তপ্ত করলে কি ঘটে, এটাই একমাত্র সমীকরণের মধ্যে আমি একটা প্রশ্নই দিয়েছি, এটা ভালো করে করে নেবে সমীকরণের থেকে। আর সন্ধিগত ল্যান্থানাইড অ্যাক্টিনাইড প্রত্যেকের সাধারণ ইলেকট্রন বিন্যাসগুলো করে নেবে, প্রত্যেকের সাধারণ ইলেকট্রন বিন্যাস মুখস্থ করবে। জারণ সংখ্যা, জারণ সংখ্যা মানে কি করবে, মানে এদের এইগুলো নিয়ে আলোচনা করতে বলে। জারণ সংখ্যা মানে সন্ধিগত সর্বোচ্চ জারণ সংখ্যা, ল্যান্থানাইডের সর্বোচ্চ জারণ সংখ্যা, অ্যাক্টিনাইডের সর্বোচ্চ জারণ সংখ্যা, এদের দুজনের স্থায়ী জারণ অবস্থা প্লাস থ্রি, কমন জারণ সংখ্যা প্লাস থ্রি, এই জারণ সংখ্যা রিলেটেড সবকিছু করে নেওয়া। ক্রোমিয়াম মানে এরকম পরীক্ষায় বলবে ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড মৌলের ইলেকট্রন বিন্যাস এবং জারণ সংখ্যা তুলনা করো, এরকম প্রশ্ন থাকতে পারে, বা বলতে পারে ডাইরেক্ট ল্যান্থানাইডের সাধারণ ইলেকট্রন বিন্যাস লেখো। ঠিক আছে, সিআর টু প্লাস বিজারক, এম এন থ্রি প্লাস জারক কেন, এটা মডেল সেটের কোশ্চেন ছিল, ভালো করে করে নেবে। অ্যান্সার আমার করা আছে মডেল সেটের অ্যান্সারটা দেখতে পারো। জলীয় দ্রবণে সিইউ ওয়ান মানে সিইউ প্লাস সুস্থিত নয় কেন। তবে অ্যান্সারে কোনো প্রবলেম হলে যদি কোনো অ্যান্সার না বুঝতে পারো তাহলে অবশ্যই সুপার সাজেশন ভিডিও বা ক্লাসের ভিডিওতে চলে গিয়ে কনসেপ্ট নিয়ে সেখান থেকে লিখে নিতে পারো, বা টেক্সট বই ফলো করতে পারো, যেভাবে হোক করে নেবে অ্যান্সারগুলো। ঠিক আছে, এই ডিএফ ব্লকের টোটাল বারোটা কোশ্চেন একদম ভালো করে মুখস্থ করে চলে যাও, হয়তো একটু বোঝার হয়তো গোটা চার পাঁচের কাছে, বাকি সবই মুখস্থ, ঢেলে মুখস্থ। ঠিক আছে, জটিল যৌগের মধ্যে দেখো সংজ্ঞা উদাহরণ কিন্তু একটা পড়বেই, সেটা ওই জন্য আমি একটু বেশি করে দিয়েছি। যদি একটা মানে দুই দু নম্বর বা তিন নম্বরে পেয়ে যাও তাহলে একদম লাক খুলে গেল শিওর। যুগ্ম লবণ, জটিল লবণ, লিগ্যান্ড, সবর্গাঙ্ক সংখ্যা, chelating ligand, ambident ligand, monodentate bidentate ligand, homoleptic heteroleptic ligand, জটিল যৌগ, প্রত্যেকের সংজ্ঞা পড়বে, একটা করে উদাহরণ অবশ্যই পড়ে রাখবে, উদাহরণগুলো অবশ্যই, ঠিক আছে। আর তোমরা অনেকে জেনে গেছো, এটা পড়ে বসে আছে অনেকে হয়তো ভাবছো, তাই না? দেখো কোশ্চেনটা এটা প্রচুর বার পড়ে, এই দুটো যৌগে কি ধরনের সমবায়তা প্রদর্শন করবে, আয়নীয় সমবায়তা, রাসায়নিকভাবে পার্থক্য করো, একদম পড়বেই, তাই না? এতে সিলভার নাইট্রেট দিলে যেহেতু বাইরে বিআর আছে, এজিবিআর এর হলুদ অধক্ষেপ পড়বে, আর এতে সিলভার নাইট্রেট দিলে কোনো অধক্ষেপ পড়বে না। এতে আবার বেরিয়াম ক্লোরাইড দিলে বেরিয়াম সালফেটের সাদা অধক্ষেপ পড়বে, এটাতে পড়বে না, এটা জানো, এইভাবে পার্থক্য করতে হয়। কিন্তু দেখো কোশ্চেনটা অর দিয়ে ঘুরিয়ে প্রশ্ন এক সময় দেয়, হয়তো এরকম করে গেছো পরীক্ষায় পড়েছে কি, দেখো এরকম একটা যৌগের সংকেত দিয়ে দেবে, সিলভার নাইট্রেট দেবে, দিয়ে বলবে ইয়েলো প্রেসিপিটেট পড়েছে, যৌগের সংকেত কি হবে? তার মানে ইয়েলো প্রেসিপিটেট পড়েছে মানে তার মানে সিলভার নাইট্রেট দিয়ে মানে তার মানে বিআরটা তার মানে কোথায় আছে, বাইরে আছে। তার মানে যদি বেরিয়াম ক্লোরাইড দিয়ে বলতো সাদা অধক্ষেপ পড়ছে, তাহলে নিশ্চয়ই এসোফোর বাইরে থাকতো, তাহলে বিআর বাইরে আছে, তার মানে যৌগের সংকেতটা লিখতে দিলে কোনটা লিখবে, এইটা লিখবে। তার মানে দেখো অ্যান্সারটা প্রশ্ন করে দিয়েছে, প্রশ্নটা অ্যান্সার করে দিয়েছে, এইভাবে কোশ্চেন কিন্তু থাকতে পারে। আবার রঙিন বর্ণহীনের প্রশ্ন একইভাবে, কোনো চিন্তা নেই। ডি জিরো ডি টেন যেগুলো হবে সেগুলো হচ্ছে বর্ণহীন, আর যেগুলো দেখবে ডি ওয়ান থেকে ডি নাইনের মধ্যে আছে সেগুলো হচ্ছে রঙিন। একদম একইভাবে প্রশ্ন জটিল যৌগেতেও আসবে। দেখো এরকম কোশ্চেন দিয়ে বলতে পারে জারণ সংখ্যা সবর্গাঙ্ক সংখ্যা কত, অ্যামোনিয়া তো জিরো, সিএল এর মাইনাস ওয়ান, এর মাইনাস টু, তাহলে মাইনাস থ্রি মানে ক্রোমিয়ামের প্লাস থ্রি হলো, তাহলে জারণ সংখ্যা প্লাস থ্রি, সবর্গাঙ্ক সংখ্যা পাঁচটা আর একটা ছটা, মানে সবর্গাঙ্ক সংখ্যা হচ্ছে ছয়। ভ্যালেন্স বন্ড থিওরি অনুযায়ী এই যৌগগুলোর ভালো করে শোনো, কম্পেয়ারিং দেবে এই দুটো যৌগে বা এই দুটো যৌগ বা এই দুটো যৌগ দিয়ে, এরকম যৌগ দুটো দিয়ে কি কি দিতে পারে, বলতে পারে যে সংকয়ন অবস্থার পার্থক্য কি, আকৃতিগত পার্থক্য কি, চুম্বক ধর্মের পার্থক্য কি, কোনটা হাই স্পিন কোনটা লো স্পিন, কোনটা আভ্যন্তরীণ জটিল যৌগ কোনটা বহিস্থ জটিল যৌগ, মানে বোঝা গেল? এইভাবে প্রশ্ন করতে পারে। মানে যেমন এটা দেখো লো মানে কি বলবো এটা উইক ফিল্ড লিগ্যান্ড বলে ফ্লুরিন, এটা হচ্ছে সংকরণ অবস্থা কি হবে এসপি থ্রি ডি টু, আর এটা স্ট্রং লিগ্যান্ড বলে এটা কি হবে ডি টু এসপি থ্রি। মানে এটা এই প্রশ্নটা দিলে বলবে সংকরণ অবস্থার পার্থক্য কি হলো। এই কোশ্চেনটা দিলে বলবে চৌম্বক ধর্মের পার্থক্য কি। এর সংকরণ অবস্থা দেখবে যেহেতু উইক লিগ্যান্ড এটা হবে তোমার এসপি থ্রি, আর এটা স্ট্রং লিগ্যান্ড ওই জন্য এটা কি হবে ডিএসপি টু। কি পার্থক্য হবে আর একটা বলে দিই, এর দেখতে পাবে অযুগ্ম ইলেকট্রন আছে, এর অযুগ্ম ইলেকট্রন নেই, তার মানে এটা পরাচুম্বকীয় এটা অপরাচুম্বকীয়, এরকম আসতে পারে। আবার মাঝে মাঝে প্রশ্ন দেখো দুটোই স্ট্রং লিগ্যান্ড, ইলেকট্রন বিন্যাস করলে বুঝতে পারবে যে এটা ইলেকট্রনটা চাপতে পারছে না আর এটা চাপতে পারছে।
তাহলে সেটা কোনটা আভ্যন্তরীণ কক্ষ গঠিত জটিল যৌগ আর কোনটা বহিস্থ কক্ষ গঠিত জটিল যৌগ, যেটা চেপে দিতে পারছে সেটা আভ্যন্তরীণ হবে, ঠিক আছে, আর যেটা চাপতে পারছে না সেটা বহিস্থ কক্ষ গঠিত। দুজনের সংকরণ অবস্থাও আলাদা হবে, একজন ডি টু এসপি থ্রি হবে, একজন এসপি থ্রি ডি টু হবে। করে দেখতে হবে ইলেকট্রন বিন্যাস করে। ইউপ্যাক নোমেনক্লেচার ভালো করে করে যাও, এই দুটো একদম সুন্দর করে প্র্যাকটিস করে যাও। ইউপ্যাক নোমেনক্লেচার একটা পরীক্ষায় পড়তে পারে। দেখো এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, করে যাও, এই দুটো দিয়েই ভালো করে করে যাও। হয় মোট সমবায় দিতে পারে, আর না হলে শুধু জ্যামিতিক সমবায়, মানে কিছু না, ধরো এইটা দিয়ে যদি দেয়, বুঝতেই পারছো, এরকম ভাবে ছবি আঁকতে হবে, এরকম ভাবে ছবি আঁকবে। কোবাল্ট দেখো যেটা দুটো আছে, সিএলটা দুটো আছে, একটা সিজ মানে এরকম ভাবে আঁকবে, আর একটা সিএল দুটো অপোজিট করে আঁকবে, এই তো ব্যাপার। বাকি এবার অ্যামোনিয়াগুলো চারটে চারদিক দিয়ে দিয়ে দেবে, বোঝা গেল ব্যাপারটা? একটা সিজ একটা ট্রান্স, এটা জ্যামিতিক সমবায়। আর ট্রান্সের কোনো আলোকীয় সমবায় হয় না। সিজের আলোকীয় সমবায়টা কি করে করবে, একটা লিখবে, তার পাশে তার দর্পণ প্রতিবিম্ব আর একটা আঁকবে, তাই না? আর এটা যখন করবে এটাও এরকম ভাবে ছবি আঁকবে, শুধু ছবিটা দেখো একটু ব্যাপারটা কি, যেহেতু ইএন বাইডেন্টেন্ট, সিএল দুটোকে এরকম রাখছো, মানে ইএন গুলোকে এরকম দেবে, যেহেতু বাইডেন্টেন্ট, বোঝা গেল ব্যাপারটা? আর ট্রান্স হলে সিএল দুটোকে এরকম দিলে, ইএন দুটোকে এরকম দিয়ে দিলে, তাই না? একটা সিজ একটা ট্রান্স। খুব ভালো প্রশ্ন, এটা কিন্তু প্রচুরবার পরীক্ষায় পড়েছে। আর একটা কোশ্চেন বলি, সংকেত হিসাবে একটা কনসেপ্টের কোশ্চেন, এই তিনটের মধ্যে একটা পড়ার চান্স প্রবল। তোমাকে এরকম সংকেত দিয়ে দেবে, হিন্টস দেবে, তোমাকে মানে জটিল যৌগের গঠন সংকেত লিখতে হবে। সিলভার নাইট্রেট দিয়ে বলছে নো প্রেসিপিটেট, প্রেসিপিটেট নয়, প্রেসিপিটেট যদি হতো তাহলে ক্লোরিন বাইরে থাকতো, তার মানে ক্লোরিন ভিতরে আছে। আবার বলছে মোট তিনখানা আয়ন তৈরি করবে, তার মানে সংকেত হবে K two P T C L four. দেখো চারটে মোট সিএল, দুটো কে একটা পিটি, এটা হবে, তবে তো তিনখানা আয়ন। দেখো দুটো কে আর এটা একটা, মোট তিনখানা আয়ন, অথচ সিএল ভিতরে আছে, সিএল বাইরে নেই, সিএল বাইরে থাকলে প্রেসিপিটেট পড়বে, নো প্রেসিপিটেট বলেছে, কোনো অধক্ষেপ পড়বে না বলেছে, তার মানে এটা অ্যান্সার। এটাই বলেছে দেখো এক মোল সিলভার ক্লোরাইড প্রেসিপিটেট পড়বে, মানে এক মোল ক্লোরিন অধক্ষেপ পড়বে, তার মানে একটা সিএল বাইরে থাকবে, তার মানে অ্যান্সার হচ্ছে এইটা, এইটা অ্যান্সার, একটা সিএল বাইরে, থার্ড ব্র্যাকেটের বাইরে। আর কোশ্চেন দিলে এইটা দিল, বললো এটা সিলভার নাইট্রেট দিলে কটা সিলভার ক্লোরাইড অধক্ষিপ্ত হবে, এক মোল। কোশ্চেনটা উত্তর করে দিতে পারে। এই দুটো যৌগের বলছি ইনক্রিজিং অর্ডার অফ কন্ডাক্টিভিটি, পরিবাহিতার ঊর্ধ্বক্রমে সাজাও। আরে এটা ভাঙলে আয়ন কটা হবে, চারটে সিএল, এটা একটা, পাঁচটা আয়ন। এটা ভাঙলে দুটো সিএল, এটা একটা, তিনটে আয়ন। এর আয়ন আয়ন বেশি মানে পরিবাহিতা বেশি। বা যদি বলে এতে সিলভার নাইট্রেট দিলে কটা, ক মোল এজিসিএল প্রেসিপিটেট পড়বে, চার মোল এজিসিএল প্রেসিপিটেট পড়বে, এখানে ক মোল, দু মোল এজিসিএল প্রেসিপিটেট পড়বে। ঠিক আছে, অ্যান্সার। এই প্রশ্ন দেখো একটা কথা বলি, এই কনসেপচুয়াল একটা জটিল যৌগের গঠন ভালো করে করে নেওয়া, সমবয়ব শুধু এই দুটো সিস ট্রান্স আর আলোকীয়, আর কিছু করতে হবে না। ইউপ্যাক কি বলো মুখস্থ করা তো যাবে না, একটু বুঝতে হবে, যদি না পারো ছেড়ে দাও, যদি মনে করো করে নিও। আর এই তিনটে গঠন সংকরণ অবস্থাগুলো একটু ভালো করে দেখে নিও।
আর কি এই কালার থেকে প্রশ্ন পড়বে, হয় ডিএফএ পড়বে নাহলে এখানে পড়বে। আর এই এই দুটো যৌগ একদম, আর সংজ্ঞাগুলো তো পড়ছে, অসুবিধা নেই। আর ডিএফএ তো বলেছি একদম পুরো মুখস্থ যেগুলো যেগুলো আছে, ঠিক আছে। এই যা টোটাল জিনিস করো, এর বাইরে আসার সম্ভাবনা নেই। মানে এই ইনঅর্গানিকটা কিন্তু একটু বেশি পার্সেন্ট কমন পাবে পাসের জন্য বলছি। আবারও বলছি, অনেকে কনফিউশন আছো, যদি সেরকম হয় আমি স্পেসিফিকভাবে আবার বলে দেওয়ার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি দেখো সুপার সাজেশান ভিডিও আমরা কিন্তু টোটাল ছটা চ্যাপ্টারে ছটা সুপার সাজেশান ভিডিও এনেছি। যদি অসুবিধা হয় আমি দেখছি যদি আরেকটা ভিডিও করা যায়, কারণ এবার তোমরা তো বাংলা পড়তে বসবে যেহেতু সামনে পরীক্ষা, আর একটাই হয়তো এরকমভাবে দেবো যে কোন ভিডিওর কথা বলছি যেটা সুপার সাজেশান। ওই সুপার সাজেশান ভিডিও যদি পুরোটা ভালো করে করতে পারো, একদম পুরোটা যদি ভালো করে করতে পারো, তাহলে কিন্তু তুমি ninety to hundred percent common পাবে এটুকু বলতে পারি। যারা পাস নিয়ে চিন্তায় আছো তারা দুটো চ্যাপ্টার, ধরো নাইট্রোজেন কম্পাউন্ড আর কেমিক্যাল কাইনেটিক্স, দুটো চ্যাপ্টারই চোদ্দ নাম্বার পাস করে গেলে তো দুটো চ্যাপ্টার শুধু সুপার সাজেশন ভালো করে ভালো করে খুঁটিয়ে সব দুটো চ্যাপ্টার পড়ে যাও পাস করতে পারো। যদি রিস্ক মনে হয় আর একটা বাড়িয়ে নাও এই কোঅর্ডিনেশন বা ডিএফ এর মধ্যে। সুপার সাজেশনটাকে আমি বেশি গুরুত্ব দিচ্ছি। এবার একটা কথা বলি কি, কেউ কেউ আছে কোনো কনসেপ্ট নিতে পারবে না, কিচ্ছু বুঝবে না, শুধু মুখস্থ করে চলে যাবে। সেই জন্য আমি এনেছি পাস করার জন্য তিনটে ভিডিও। দেখবে শুধু পাস করার জন্য তিনটে ভিডিও, একটা অর্গানিক পার্ট, একটা ফিজিক্যাল পার্ট, একটা Inorganic পার্ট। এইগুলো করে যাও পাসের জন্য, ঠিক আছে। তবে আমি বারবার বলবো সে পাসের জন্য হলেও সুপার সাজেশন কিন্তু কম করে হলেও একটা সুপার সাজেশন ভিডিও তোমার পছন্দের একটা চ্যাপ্টার অবশ্যই দেখে যাও, তাহলে শিওর পাসের গ্যারান্টিটা থাকবে, ঠিক আছে। আর যারা ভালো মার্কস পাওয়ার জন্য লড়াই করছো তিরিশ পঁয়ত্রিশ জন্য, অবশ্যই সুপার সাজেশনটা দেখতে হবে, ঠিক আছে। শুধু পাসের ভিডিওগুলো করলে কিন্তু হবে না, ঠিক আছে। আবার পরের দিন দেখা হচ্ছে, আজ ক্লাস এখানে শেষ করলাম। Okay, bye.